মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। দ্বিতীয় কোনো মাকসাদ পীর সাহেব চরমোনাইয়ের নাই। ভোট বুলেট মারলেও হাতপাখা ব্যতীত অন্য কোথাও যাবে না। আমরা কি সকলে প্রস্তুত আছি? পীর সাহেব চরমোনাই শায়েখ রহমাতুল্লাহ আলাইহির দাবি ছিলেন 20 ভোট 2 নোট, মনে পড়ে? শায়েখ রহমাতুল্লাহ আলাইহির দাবি, বর্তমান শায়েখের দাবি, ইসলামী যুব আন্দোলন 20 ভোট নয়, এক একজন 2000 ভোটের দায়িত্ব নিয়ে সামনে কাজ করবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, ক্যান্ডিডেটকে বিজয় করার জন্য যা যা পদক্ষেপ দরকার ইসলামী যুব আন্দোলন শেষে পদক্ষেপ গ্রহণ করবে। ইসলামী যুব আন্দোলন বেকারের কোনো সংগঠন নয়, অর্থনৈতিক হলে নিজের খাবারের টাকা দিয়ে হলেও ইসলামী সংগঠনকে উজ্জীবিত করবে। এটা হলো ইসলামী যুব আন্দোলন। আমরা সেই যুব আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করতে পারি না। জীবন যাবে তবু হাত পাখা ছাড়া অন্য কোথাও ভোট যাবে না। আমার স্ত্রী ভোট যদি অন্য কোথাও যায়, আমি ইসলামী দায়িত্বশীল থেকে পিছায় পড়ি। আল্লাহর দরবারে আমার জবাবদিহি করা লাগবে। ব্যালট বক্স আল্লাহ তো চায়া চায়া দেখে। পীর সাহেব চরমোনাইয়ের প্রথম সবক, আল্লাহ পাক কুদরতির নজরে আমার নাক ও কপালের মাঝ জায়গায় চায়া আছে। কথা ঠিক না বেঠিক? অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.